হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তা আজ আসছি আপনাদের সাথে শেয়ার করতে ছোট্ট একটি ভিডিও। বন্ধুরা সাথে থাকেন, পাশে থাকেন আর আমার সঙ্গেই থাকেন। আমার ছোট ছোট পরিসরে যে পরিশ্রমগুলো করে থাকি সেগুলোই আমি তুলে ধরি। আমার চারতলা ছাদে আমি কিছু দেশি মুরগি বাচ্চা তুলেছি নিজের খামারে। আমি দুটো মুরগি কিনেছিলাম হাট থেকে, সেই দুটো মুরগির ডিম আমি অনেক খেয়েছি। তারপরে আমি এই কিছু ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো কিছু বাচ্চা উঠেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। লাইটিং করে পরিচর্যা করছি আর এই বাচ্চাগুলোর পিছনে খুব যত্ন নিচ্ছি, কারণ শীত শীত ভাব। তো প্রায় পাঁচ থেকে ছয় মাস পর বন্ধুরা আপনাদের সাথে ফিরে আসছি। দেখেন আমার মুরগিগুলো এখন এত বড় বড় হয়ে গিয়েছে। আর আমি সম্পূর্ণ ঘরোয়া খাবার খাওয়াই, শাক সবজি সিদ্ধ করে গম ধান এগুলোই আমি খাইয়ে থাকি। তে একটু বড় হয়ে গিয়েছে কিছু মোরগ, খুব মারামারি করে। তে খামার থেকে আজকে দুটো মোরগ তুলে নিয়ে যাচ্ছি, জবাই করব। নাতনির বায়না, তে একটা সাদা আর একটা লাল, দুইটা ধরছি। অনেকগুলো মোরগ হয়েছে বন্ধুরা। তে দুইটা আজকে জবাই করব, রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন এই দুটাকে ধরেছি। তে যদি আপনাদের এরকম ইচ্ছা শক্তি থাকে, আপনারাও কিন্তু বাসাতে এভাবে নিজেরাই তৈরি করতে পারবেন। একটু কষ্ট হয়, তবে শখটাই বেশি। যাদের শখ আছে তারা কিন্তু আমার মতো এরকম শখ পূরণ করে নিজের চাহিদা পূরণ করতে পারবেন। তা আমি এখানে দুটো মোরগ নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর মোটা চামড়া, এজন্য চামড়া ফেললাম না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব। নাতনি তো বসে আছে পাশে। তো অনেকখানি গোশি হয়েছে, দুটো জবাই করে প্রায় এক কেজি বেশি মাংস হয়েছে। তো রান্না করতেছি। তো সাথে থাকেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে বলবেন, জানাবেন। আর নতুন নতুন যাতে ভিডিও দিতে পারি সে আশায় আছি। আপনারা কমেন্ট করবেন, আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার এই ছোট্ট পরিসরের পরিশ্রমগুলো যেন বৃথা না যায়, এজন্য আপনাদের কাছে তুলে ধরা। আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি যেভাবে রান্না করি, আমার এই রান্নাগুলো আপনারা ট্রাই করবেন আর প্রতিটা টিপস ফলো করবেন। আর রান্না করে খেয়ে ভালো লাগলে কমেন্ট করবেন। আমি কিন্তু বন্ধুরা আশা করি আর সুন্দর কমেন্ট চাই।
তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে এক এক করে আমার ইচ্ছা মতো মন মতো আমি খুব একটা মশলা খুব মেপে টেপে দিই না, হাত আন্দাজেই দিয়ে থাকি। আর আমি এভাবে রান্না করতেই পছন্দ করি বেশি। আর সারা জীবন এভাবে রান্না করে পরিবারকে খাইয়ে আসছি, আর এজন্য আপনাদের সাথে এভাবে আমি শেয়ার করি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে যদি জানান তো খুশি হব, ভালোবেসে পাশে থাকবেন। আর দোয়া রইল আপনাদের জন্য, আর আমার খামারের জন্য দোয়া করবেন, আর আমার পরিশ্রমগুলো যাতে আমি আপনাদের মাঝে সফলতা পেয়ে থাকি, এই জন্য আমার এই রান্নাগুলো দেওয়া। তা এখন মাংস রান্না খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছি, ভোনা ভোনা করে একদম ভাজা ভাজা করে ফেলবো, দেখতে পাচ্ছেন। তা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে যখন তেল উঠে আসবে তখন আমি আবার পানি অ্যাড করব। তো নেড়ে চেড়ে দিচ্ছি, যত কষাবেন তত কিন্তু মাংস রান্না যত নেড়ে চেড়ে ভালো করে কষানো যায় ততই কিন্তু সুস্বাদু লাগে। তা আমার মতো কে কে রান্না করতে পছন্দ করেন, কারা কারা ছাদ বাগান করতে পছন্দ করেন, কারা কারা বাসাতে খামার করতে পছন্দ করেন। আমার কিন্তু চারতলা বাসাতে আমার ছোটো পরিসরে ছাদ বাগানও আছে, আবার খামার একটা রুমে খামারও আছে। তো সেখান থেকে আমার চাহিদা সংসারে পূরণ হয়ে যায়। তো আপনারাও চাইলে আমার মতো এরকম ছোট ছোট্ট পরিশ্রমগুলো কাজে লাগাতে পারেন। বসেই তো থাকি বন্ধুরা ঘরে, একটু নিজের শখটাও পূরণ হয়, সময়টাও কাটে, ভালোও লাগে। তো দেখেন বন্ধুরা রান্না হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে পরিবেশন করছি। তো কেমন লাগলো আমার রান্না আর আমার খামার অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নাতনিকে বসিয়ে দিয়েছি খেতে, সে তো ব্যাকুল হয়েছিল, তাড়াতাড়ি খেতে বসে গিয়েছে। এখন সে খাচ্ছে আর আমাকে লাইক দিচ্ছে। তো ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।